এখন থেকে সকল প্রবাসী ব্যাংকে টাকা পাঠাবে। কিভাবে? যদি পাঁচটি দাবি সরকার পূরণ করে তাহলে সকল প্রবাসী দেশে রেমিটেন্স পাঠাবে। 1 নম্বর দাবি, প্রবাসী যদি মারা যায় এই প্রবাসীর লাশটা দেশে নেওয়ার জন্য পুরা খরচ সরকার বহন করতে হবে। নাম্বার 2, একটা প্রবাসী যদি 5 বছর প্লাস হয়ে যায় তাহলে তাকে ভাতা দিতে হবে। নাম্বার 3, প্রবাসীদের পরিবারদেরকে ডাক্তারি ফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা আরো যত সকল সমস্যা আছে সব কিছুকে সীমিত করতে হবে। নাম্বার 4, প্রবাসীদেরকে এয়ারপোর্টে সম্মান করতে হবে। নাম্বার 5, একটা প্রবাসী যদি বিদেশের মাটিতে মারা যান তার পরিবারকে বড় ধরনের একটা অ্যামাউন্ট দিতে হবে, যাতে করে সেই প্রবাসীর তার স্ত্রী সন্তান হইতে যেন সবকিছু চলতে পারে। এবং কি প্রবাসীরা বাংলাদেশে গেলে কোনো প্রকার ঘুষ যেন না দিতে হয়। প্রবাসীদের রেমিটেন্স খেতে ভালো লাগে, প্রবাসীদের সম্মান করতে ভালো লাগে না। এতক্ষণ স্ক্রিনে যে ভিডিওটি দেখছি, চলুন আমরা সেই ভিডিওটি দেখি, সেই ভদ্রলোকে কি বলে।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা।
প্রবাসীদের রেমিটেন্স খেতে ভালো লাগে, প্রবাসীদেরকে সম্মান করতে ভালো লাগে না, প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দিতে ভালো লাগে না। প্রত্যেকটা প্রবাসীর অধিকার ছিনিয়ে নিবেন, আবার প্রবাসীর কাছে আপনি রেমিটেন্স দাবি করবেন। আহ, আপনার বিবেকের উপরে।